আজকে আমি যে গরু দেখাবো, যা এর আগে কেউ এত গরু এই ধরনের কোয়ালিটি বাচ্চা সহ গাভী আমার মনে হয় না বাংলাদেশের কেউ দেখাইছে।
ইউটিউব জগতে মনে হচ্ছে ফার্স্ট ভাই একটা ব্যতিক্রম ভিডিও হচ্ছে।
কোয়ালিটি গরু এবং ব্যতিক্রমী ভিডিও, এই ধরনের গরু আমাদের লোকাল যারা সাধারণত ব্যবসা করে এই ধরনের গরু গাভী বাচ্চা সহ ব্রাহ্মা কেউ দেখাইছে কিনা আমার জানা নাই।
আচ্ছা, এই প্রথম রকি ডেয়ারি ফার্মে রকি ভাই আপনি দেখাচ্ছেন।
যে আমি এগুলো শখে কালেকশন করি, খুব কোয়ালিটি গরু আমি বেছে বেছে কালেকশন করি। ব্রাহ্মা বাচ্চা গাভী একটা আমার শখের কালেকশন এবং ফ্ল্যাগ বি সাথে থাকে। তো এই গরুগুলো আমি মাঝে মাঝে আমি নিয়মিত ভিডিওতে দিই, অনলাইনে বিক্রি মানে বিক্রি করে থাকি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি।
আপনারা তো অনলাইনে খুব পুরাতন ব্যবসায়িক ভাই।
হুম,
আচ্ছা, দীর্ঘদিন যাবত অনলাইন শুরু থেকে আপনারা আছেন। অনেক দর্শক আছে নতুন, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি dairy farm, ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, কালেকশন আজকে কি দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখবো খুবই হাই কোয়ালিটি চারটা ব্রাহ্মা গাভী বাচ্চা, যা এর আগে কেউ দেখাইছে কিনা আমার জানা নাই। সর্বোচ্চ মান কোয়ালিটি, এটা আমার শখের কালেকশন। এগুলো আমি শখে লালন পালন করি এবং মোটামুটি আমি নিয়মিত এগুলো বিক্রিও করি।
নিয়মিত বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সবগুলো তো ব্রাহ্মা বাচ্চা সহ গাভী থাকবে।
চারটায় ষাঁড় বাচ্চা এবং খুবই ইউনিক চারটা হাই কোয়ালিটি, একই বয়সে সেম রেঞ্জের বাচ্চা।
আচ্ছা, আশা করি আমার দর্শকরা যদি পুরো ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে, দেখলে বুঝতে পারবে যে রকি ভাই কালেকশন করছে কি।
জি, চারটায় একশো একশো কালেকশন। এই ধরনের কালেকশন এর আগে দেখাইছে কিনা আমার মনে হয় জানা নাই।
আমি মনে করি আজ একটা ব্যতিক্রম ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে ভাই।
জি জি,
আচ্ছা, দামগুলো কি সাশ্রয় মূল্যে থাকবে তো?
একদম সাশ্রয় মূল্যে দেব।
আচ্ছা, আশা করি যারা অল্প টাকা পুঁজি আছে তারা চাইলে আজকে রকি ভাইয়ের ভিডিও দেখে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি, আজকে যাদের অল্প টাকায় যারা ভালো মানের ব্রাহ্মা গরু পালন করা যারা শখ ইচ্ছা, তারাই গরুগুলো আজকে নিতে পারবে।
জি জি। আচ্ছা, আমি মনে করি একদমই সাশ্রয় মূল্য, যত ভাই বলতেছেন ফার্স্টেই কম দাম, আশা করি দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, চার পিস,
দেখাবেন কয় পিস সব মিলে? চার পিস। চারটে কি বাচ্চা সহ গাভী থাকবে?
চারটায় বাচ্চা সব ব্রাহ্মা গাভী বাচ্চা।
আচ্ছা, কথা বলবো না রকি ভাই, আমি কালেকশন দেখাই।
ঠিক আছে।
রকি ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একটা গরু নিয়ে আসছেন, লাল এবং একদম লাল রঙের বাচ্চা সহ গাভী, বিগ সাইজের। ভাই কি জাত মানের গাভী এটা ভাই?
হান্ড্রেড পাকিস্তানি শাহিওয়াল, সঙ্গে ব্রাহ্মা ডাবল নাইন থ্রি নাইনের বাচ্চা।
জি। আচ্ছা ভাই, ব্রাহ্মা যে আমরা বলতেছি, ব্রাহ্মা দেখাচ্ছে দর্শক ভাই, কি কি দেখে ব্রাহ্মা বুঝবো আমরা?
এগুলো ব্রাহ্মা বাচ্চাগুলো কোয়ালিটি দেখলে বুঝবে। শাহিওয়াল ব্রাহ্মা এগুলো কোয়ালিটি দেখলে বোঝা যায়। শাহিওয়াল গরুর কানগুলা ছোট, ব্রাহ্মার কানগুলা বড়। শাহিওয়ালের কান কুচ কুচ ছোট, ব্রাহ্মার কানটা ছোটবেলা থেকে বড়।
জি জি।
এবং ব্রাহ্মা বাচ্চাগুলা একটু আকারে একটু বড় হয় শাহিওয়ালের থেকে।
আচ্ছা, মানে একদম হুষ্টপুষ্ট হয়, পা হাত পা খুব মোটা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাগুলো মোটা হয় আর গরুগুলা কানগুলা বিশেষ করে বেশি বড় হয়।
আচ্ছা, কানগুলো বড় হয়, এক কথা জাত সম্পূর্ণ গরু হবে এগুলো।
জি জি জি,
আচ্ছা ভাই, গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা ছয়টা দাঁত।
ছয় দাঁতের গাভী, লিগেল যেটা সেটাই ভাই।
হ্যাঁ, লিগেল, একদম লিগেল সবগুলো।
আচ্ছা ভাই, যত ভাই গাভীটা অরিজিনাল শাহিওয়াল বিটের গাভী, সেক্ষেত্রে পাকিস্তানি শাহিওয়াল দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে এখন?
জি, আট দশ কেজি করে দুধ হয় এগুলো।
আচ্ছা, আট থেকে দশ কেজি বাচ্চা খাওয়ার পরে।
জি হ্যাঁ, এগুলো বাচ্চা খাওয়ার পরে পায়।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে লিগেল আট কেজি দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এক কথা ছোটোখাটো একটা ফ্যামিলি চালাইতে পারবে এই গরুটা, যারা কিস্তির টাকা তুলে গরু কিনতে চায় অল্প টাকার ভিতরে।
হ্যাঁ, এইগুলা এগুলা আসলে মূলত বাচ্চার জন্য গরু। অনেকে যারা বাচ্চা কিনে খামার করে সারের, তাদের জন্য এই গরুগুলো বিশেষ করে বেশি প্রয়োজন। কারণ ছয় মাস পারলে একটা ভালো দামের বাচ্চা তৈরি হবে, ব্রাহ্মা ভালো যেটা গ্রোথ আসে, আর গাভীটা মাংসে লাগায় কিন্তু সে ভালো টাকায় বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে করতে পারবে।
এটা এক কথায় লাভ প্রজেক্ট, কোনো লস নাই এই প্রজেক্টে।
আচ্ছা ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন বাচ্চা সহ?
এগুলা আমি পরপর চারটা গরু দেখাবো, চারটা গরু আমি দাম বলবো না, আলোচনা রাখবো।
আচ্ছা, যেই নিক সরাসরি স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
রকি ভাই ভিডিওর এক নাম্বার, সাইড করতেন দুই নাম্বার গরু দর্শকদের দেখাই। রকি ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ, এটাও লাল রঙের ডাবল সাইজের গরু। ভাই এটা কি জাত মানে গরু?
জি। এটাও ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাকিস্তানি শাহিওয়াল।
ব্রাহ্মা বাচ্চা সহ পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
আচ্ছা, ব্রাহ্মা বাচ্চা, এটা বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
এটার বয়স দুই মাস।
দুই মাস।
জি।
ভাই দুই মাসের যে গ্রোথ দেখতে পাচ্ছি, এর মধ্যে আট নয় মাসের বাচ্চা।
গ্রোথ ব্রাহ্মার জন্য বেশি আসে, কান, মাথা, কুজ, নাভি, কম্বল কোনো কিছুতে একশো একশো সব গ্রোথ আসে।
আচ্ছা, এক কথায় ভাই এই গরুগুলো বাংলাদেশে আবহাওয়া যতটুকু হান্ড্রেড ব্রাহ্মা বলা চলে, সব বলা যাবে এর ভিতরে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা
আবহাওয়ার সাথে খুবই মানানসই, আর এগুলার গ্রোথ মাশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা শাহিওয়াল গরুর থেকেও ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই বাচ্চাগুলো ভাই ভবিষ্যতে তো ভালো টাকা বিক্রি করতে পারবে।
এই চারটা গরুরই চারটা হলো সম্পদ বাচ্চা।
জি
বাচ্চা এগুলা যদি কোনো গরু খামারি ছয় মাস এক বছর লালন পালন করে, তার এই গরু ফিরে তাকানো লাগবে না।
জি,
তার দুইটা বাচ্চা রেটে যে বিক্রি করবে, চারটা গরু ফ্রি হবে, সঙ্গে দুইটা বাচ্চাও ফ্রি হবে।
মাশাআল্লাহ। এক কথায় এখন যে টাকা দিয়ে কিনবে ভবিষ্যতে তার তিন চার ডবল টাকা অনায়াসে তুলতে পারবে।
জি জি জি।
আচ্ছা ভাই, দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এগুলো দুধ আট দশ লিটার করে দুধ হয়।
আট থেকে দশ লিটার। দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
আট দশ লিটারই।
এটাতেও আট থেকে দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আচ্ছা, এক কথায় যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, অল্প টাকা রোজগার করে, তারা চাইলে এই গরুগুলো নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
জি জি জি। এবং শৌখিন লোক এই গরুগুলো পালন করতে পারে, কারণ এগুলো সবচেয়ে বড় সম্পদ বাচ্চা। বাচ্চার অনেক সৌন্দর্য, হাই ফুল কোয়ালিটি গ্রোথ, এই ধরনের গরুগুলো সবসময় মিলে না।
জি
আমি শখের বসে একটা একটা করে কালেকশন করে চারটা আমার কাছে হয়েছে।
আচ্ছা, চারটে মাশাআল্লাহ একসঙ্গে ল টাকা নিলে সুযোগ সুবিধা তো আছেই।
অবশ্যই।
আচ্ছা, ভিডিওর দুই নাম্বার রকি ভাই সাইড করে দিবেন, তিন নাম্বারটা দেখাই। রকি ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ, হাই কোয়ালিটি বাচ্চা আছে গাভীটার সঙ্গে। এটা কি জাত মানে গাভী?
এটা শাহিওয়াল গাভী ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা, এটাও শাহিওয়াল গাভী ব্রাহ্মা। এক কথায় ভাই সব ব্রাহ্মা বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
জি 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 জি। এগুলো ডাবল নাইন থ্রি নাইনের বাচ্চা, সবগুলাই ব্রাহ্মা বাচ্চা, গাভীগুলো শাহিওয়াল।
জি
এগুলোর কোয়ালিটি মেইন করে হলো বাচ্চা হলো সবচেয়ে বড় সম্পদ।
আচ্ছা, এক কথায় এইগুলো বাচ্চাগুলোই ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যতে বাচ্চাগুলা তৈরি করবে ছয় মাস এক বছরে গাভীগুলা ফ্রি হবে। আর এই গরুতে খরচ কম তো, এগুলো আহামরি খাইতে দিতে হয় না।
জি
নর্মালি খাওয়াইলে বাচ্চা যে দুধ পায়, দুধ পায় বাচ্চার অনেক গ্রোথ আসে এবং ভালো রেঞ্জে ফিউচারে দাম পাওয়া যায়।
আচ্ছা, এক কথায় একদম গ্রোথ সম্পূর্ণ খামার উপযোগী, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি। এই ধরনের এত কোয়ালিটি গরু চার পিস এরকম নিছাক্কা চারটা ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা আমার এর আগে কেউ দেখাইছে কিনা আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, মনে হয় কেউ যদি দেখা দেখাইতে পারে না আমার মনে হয় ভিডিও ভাই আমরা অনেক জায়গায় করছি।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আপনি নিজেও করছেন, আমার জানা নাই যে এরকম কোয়ালিটি ফুল ব্রাহ্মা গাভী বাচ্চা কেউ দেখাইছে।
আচ্ছা, বাচ্চারা বয়স কেমন হবে ভাই?
এটার বাচ্চার বয়সে আড়াই থেকে তিন মাস।
ভাই আড়াই তিন মাসে যে গ্রোথ দেখতে পাচ্ছে মনে হচ্ছে ভাই পনেরো মাসের বাচ্চা ভাই, মানে এরকম একটা সিমটম একটা
জি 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 এরা সবসময় আমার খামারে ছাড়া থাকে, মায়ের দুধ খায় সবসময়, আমি পর্যাপ্ত সব দুধই খাওয়াই দিই বাচ্চাকে।
মাশাআল্লাহ, একদমই সম্পূর্ণ গ্রোথ সম্পূর্ণ, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি জি আমি এগুলা দোয়ান করি না, বাচ্চাকে যা দুধ আছে টোটালি খাওয়াই দিই, এদের হজম শক্তি হয়ে গেছে।
জি
এবং আমি ভ্যাকসিনও করে দেওয়া আছে, লাম্পি স্কিনের ভ্যাকসিন, এলএসডি ভ্যাকসিনগুলো করা আছে, যার ফলে কোনো সমস্যা রিস্ক নাই।
জি আচ্ছা ভাই, এই অবস্থায় এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এগুলা দুধের গ্যারান্টি আসলে ছয় সাত লিটার, আট লিটার, দশ লিটার এরকমই হয়।
আচ্ছা, মানে আহামরি ভাই বিশ পঁচিশ বললে কিন্তু হবে না।
না না এগুলা গল্প বলে লাভ না, যেটার মেন সম্পদ হলো বাচ্চা, বাচ্চার হিসাব করে এগুলা পালতে হয়।
আচ্ছা, যারা বড় বড় এগ্রো ফার্ম আছে বাচ্চারা সাইড করলে মা দিয়ে ভাই যত্নের কাজ করতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই এগুলো জাত উন্নয়নমূলকই গরু, যেহেতু ব্রাহ্মা বীজ দিলে এগুলা কনসেপ্ট ভালো হয়, গরুগুলোর গ্রোথ ভালো আসে, বাচ্চাকে দুধ খাওয়াইলে ভালো একটা বছরে বাচ্চা পাওয়া যায়, এটাই লাভ।
জি
আর এই গরুগুলাতে সবচেয়ে খরচ কম, এগুলো আহামরি চাহিদা খাবার লাগে না।
অবশ্যই। সেক্ষেত্রে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, চারটের ভিতর থেকে যে একটাই নিক না চারটেই নিক তিনটেই নিক যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 যোগাযোগ করে নিতে, এগুলো কোয়ালিটি গরু, কোয়ালিটি জিনিস, ফোন করে আমার সাথে যোগাযোগ করে নেবে। আহামরি দামও চাইবো না, বিক্রি দামই বলে দেবো সীমিত আকারে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওর তিন নাম্বার রকি ভাই সাইড করে দেন, চার নাম্বার দেখে। রকি ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের সাদা বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো ব্রাহ্মা বাচ্চা, শাহিওয়াল গাভী।
জি
বাচ্চাটা হলো এক জিবিআর দুশো তিপ্পান্ন বুলের, বাচ্চাটার বয়স দুই মাস, সাদা বাচ্চা।
জি সাদা বাচ্চা।
খুবই ইউনিক সাদা বাচ্চাগুলা জিবিআর এর খুবই কম পাওয়া যায়, ব্রাহ্মা সাদাগুলা খুবই কম, লালগুলা বেশি।
জি ভাই, আমরা কিন্তু ভিডিও অনেক জায়গায় অনেক খামারে এরকম ব্রাহ্মা বাচ্চা সহ গরু ভিডিও করছি লাল রঙের, কিন্তু সাদা কিন্তু পাইনি, আনকমন একটা কালার ভাই।
হ্যাঁ সাদাটা খুবই ইউনিক, এগুলা পাওয়া যায়ও কম, খুব চাহিদা, আর এগুলা খুব কষ্ট করে সংগ্রহ করতে হয়। সাদা গরুকে বিক্রি করতে চায় না সহজে।
এক কথা শখিন গরু, একদম রিয়াল কালেকশন বলা চলে।
জি রিয়ার কালেকশন একদম।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়সও দুই মাস।
দুই মাস।
প্রত্যেকটা বাচ্চারই মানে পাশাপাশি বয়সী, সেম সেমই, কিছু কম আছে দশ পনেরো দিন এরকম।
আচ্ছা জি, একদম গুরুত্ব সম্পন্ন হবে।
একদম গ্রোথ সম্পন্ন গরু।
আচ্ছা ভাই, এই চার নাম্বার গাভীর লাস্টের থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটারও এরকমই পাঁচ সাত কেজি পাওয়া যায়, কিন্তু বাচ্চাকে সম্পূর্ণ দুধ খাওয়াই দিই আমি।
আচ্ছা, যারা দুধের আশা করবে তারা বাচ্চা টিকাইতে পারবে না ভাই,
না না না, বাচ্চাটা হলো এগুলো ছয় মাস লালন পালন করলে, এক বছর লালন পালন করলে অনেক দামি রেটে বিক্রি হয়। একটা ব্রাহ্মা বাচ্চা আড়াই থেকে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা বিক্রি হয়।
অনায়াসে বিক্রি হবে।
তো একটা গাভী এক বছর কয় টাকা দুধ দিবে? ওই দুধটা যদি আমি বাচ্চাকে কনভার্ট করে খাওয়াই দিই, তাহলে কিন্তু ওই দুধের যে দাম তার তিন গুণ দাম দিবে বাচ্চা, একবারে দিবে টাকাটা।
জি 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 বাচ্চাটা জি অনায়াসে দেওয়া যাবে ভাই। চারটে গরু কোন দর্শক একসঙ্গে নিলে রকি ভাই সুযোগ সুবিধা কি কি দেবেন?
চারটা গরু একসঙ্গে যখন দর্শক ভাই নেয়, আমার সাথে আলোচনা করে দরদাম করলে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো,
আচ্ছা, আলোচনা করে দাম দর করার পরে গাড়ি ভাড়া রাখার খরচ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, যদি এক দুই পিস সিঙ্গেল আকারে নেয় সেক্ষেত্রে ভাই?
সিঙ্গেলে নিলে কোনো গাড়ি ভাড়া নাই, যেহেতু সিঙ্গেলে নিলে ওটা আমার সাথে আলোচনা করে নিতে হবে, কারণ এখানে গরুগুলা সবই কোয়ালিটি গরু, দামি গরু।
জি জি।
আর এই সমস্ত গরু মিলে না সহজে, যে যাই বলুক শাহিওয়াল গরু দেখায় অনেকে ব্রাহ্মা বলে, আমার থেকে কোয়ালিটি জিনিস মেনটেন করে প্রমাণ সহ দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, একদম নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এই চারটে গরু যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে নিলে পারে?
আমার খামারে সরাসরি আসতে হবে। ফার্মের নাম রকি dairy farm, ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, একদম অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে আমার খামার। এই ফার্মটিতে দীর্ঘদিন পুরাতন ব্যবসা, এখানে সব ধরনের গরু আইটেমটা পাওয়া যায়।
জি জি, এক কথায় শাহিওয়াল, ব্রাহ্মা, গির, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে সব আইটেম, বকনা, ষাঁড়।
জি, সব আইটেম গরুগুলো সবই পাওয়া যায় সব।
আচ্ছা, এক কথায় ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস একটা খামার।
জি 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 ইনশাল্লাহ আজকে পর্যন্ত।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত রাখি ভাই। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।